হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করতে চাচ্ছি, আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব বলে ক্যামেরা নিয়ে ভিডিও করার জন্য আসছি। তো আজকে আমরা রান্না করব কচুরমুখী, অর্থাৎ কচুরমুখী দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে পূর্বে আমার চ্যানেলে আরও 2 থেকে 3টি ভিডিও আছে, বিভিন্ন সবজি দিয়ে, ডাটা দিয়ে ইলিশ মাছ এরকম আছে। আজকে আমরা ইলিশ মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে একটি রান্না করব। এই রান্নাটি খেতে খুবই ভালো হবে। আমরা পূর্বেও কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে খেয়েছি, আমি জানি আপনারাও খেয়েছেন। তো আজকে আমরা ভিডিওটি শুরু করি, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। এই হলো কচুরমুখী, আমরা কচুরমুখীগুলো ছিলে কেটে নিয়েছি। আর এখানে আছে ইলিশ মাছ, মশলা দিয়ে মাখিয়ে ভাজবো। আর হলুদ মরিচ বেটে রেখেছি, পেঁয়াজ কুচি, লবণ। তো আমরা প্রথমে ইলিশ মাছগুলোকে মশলা দিয়ে মেখে ভেজে নেই। ইলিশ মাছগুলো ভাজার জন্য আমরা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। তো আমরা এখন ইলিশ মাছ এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলোকে উল্টে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তো ফাইনালি আমার ইলিশ মাছগুলো ভাজা শেষ হয়ে গেল। এখন আমরা মাছগুলোকে নামিয়ে নেব। এখন আমরা কচুরমুখী তরকারিটি রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম আরেকটি বড় কড়াই। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো হলুদ এবং মরিচ বাটা।
তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। তো নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেই। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা কচুরমুখিগুলি দিয়ে দেব। নেড়ে চেড়ে মশলার সাথে কচুরমুখিগুলাকে মেখে নিলাম। কচুরমুখিগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। এই কষানোতেই আমাদের কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য দিয়ে দেব পানি। ঝোল দেওয়া শেষ হলো। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেই। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করি। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। ঢাকনাটা খুলে দেখলাম কচুরমুখী আর ইলিশ মাছের তরকারিটি বলক দিয়েছে। একটু নেড়ে চেড়ে দেই। কিছুক্ষণ পর আমরা ভাজা মাছগুলোকে দিয়ে দেব। তো আমাদের এই রান্নাটি কীরকম হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে ভিডিওটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, এখন আমরা ইলিশ মাছগুলো, ভাজা ইলিশ মাছগুলো এখন দিয়ে দেব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ একটা লাইক দিলে আরেকটি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা, উৎসাহ এবং মোটিভেট হই। তো লাইক দিতে ভুলবেন না। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী খেতে খুবই ভালো লাগে আর রান্নাটা খুবই সহজ, আপনারাও পারবেন। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ তরকারিটি রান্না শেষ পর্যায়ে আছে। কিছুক্ষণের মধ্যেই আমরা এটাকে নামিয়ে নেব। তো ফাইনালি আমাদের রান্নাটি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্নাটি শেষ হলো। তো এখন আমরা তরকারিটিকে নামিয়ে নেব।
তো আপনারা এতক্ষণ আমাদের সাথে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়, আপনার যাতে কোনো ভিডিও বাদ না যায়। তো আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এভাবেই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটি লাইক দিবেন, আর যদি ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদেরকে দেখাতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই রাখবো, ভিডিওটি আর লম্বা করব না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে সকলের প্রতি খেয়াল এবং যত্ন রাখবেন। তো আল্লাহ হাফেজ।